প্রিয় ভাইয়েরা, তাহলে আমরা প্রথমে জানব যে বিরুল ওয়ালিদাইন, অর্থাৎ পিতামাতা সন্তানের যে সদাচরণ পিতামাতার সাথে করবে সেটা কি, সদাচরণটা কি? প্রথমে যদি আমরা বলি যে সদাচরণের অর্থ হলো যে পিতামাতার আনুগত্য করা আল্লাহ তাআলার অবাধ্য না হয়ে, অর্থাৎ দুনিয়াবি কাজে পিতামাতা যা বলবে সেটা আপনার পছন্দ হোক অথবা পছন্দ না হোক, সেটা কি করতে হবে? পালন করতে হবে। যদি অবাধ্য আল্লাহ তাআলার পাপের আদেশ না দেয়, যদি শিরিকের কথা না বলে, যদি অন্যায় কাজের প্রতি আদেশ না করে, অবশ্যই সেটা কি করতে হবে? পালন করতে হবে। 2 নম্বর যদি বলি যে তাদের সাথে ইহতিরামের সাথে, সম্মানের সাথে, আদবের সাথে, আখলাকের সাথে তাদেরকে কথা বলতে হবে, তাদের সাথে সেইভাবে আচরণ করতে হবে। 3 নম্বর যদি বলি যে সদাচরণ মানেটা কি, সেটা হলো যে তাদের খেদমত করা, বিশেষ করে ইনদাল কিবার, যখন তারা শেষ বয়সে উপনীত হয়, বৃদ্ধকালে যখন উপনীত হয়, তখন তাদের কি করা? তাদের খেদমত করা। বিররুল ওয়ালিদাইন বা সদাচরণের আরেকটা মানা হলো যে তাদের জন্য দোয়া করা, জীবিত অবস্থায় এবং মৃত্যুর পরেও পিতামাতার জন্য দোয়া করা। আরেকটা অর্থ হলো যে তাদের জন্য খরচ করা, তাদের প্রয়োজনে, যে কোনো প্রয়োজনে তাদের কাজে আপনার অর্থ সাধ্যমতো ব্যয় করা। তারপরে আরেকটা অর্থ বলবো যে তাদের সাথে নিয়মিত সাক্ষাৎ করা। যদি আমরা সাক্ষাৎ, আমরা দেখা গেছে অনেকেই মা বাবার কাছে থাকি না, আমরা থাকি দূরে, কিন্তু যোগাযোগ মেনটেন করা। এখন একটু মুহূর্তের মধ্যে আপনি যেখানেই থাকেন না কেন খোঁজখবর নেওয়া যাচ্ছে 1 সেকেন্ড 2 সেকেন্ডই। কাজেই এই যে যোগাযোগ মেনটেন করা, অন্য সকলের সাথে যোগাযোগ মেনটেন করতে পারি, সারাদিন চলে যায়, সপ্তাহ চলে যায়, কিন্তু মা বাবার সাথে 1 মিনিট কথা বলার কি হয় না, সময় হয় না। তাহলে তাদের সাথে কাছে থাকলে সাক্ষাৎ করা, দেখা করা, দূরে থাকলে অবশ্যই তাদের সাথে যোগাযোগ রক্ষা করা।